Hello guys, good morning. আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। I hope আজকে ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখানে না রোজ বৃষ্টি পড়ছে, রোজ। আর দেখো আমাদের গাছে পেয়ারাগুলো মনে পেকেছে, চালের উপরে ফেলেছে পাখিতে, তো আমি তো দেখতে পাচ্ছি না। তো দেখো বন্ধুরা, একটা পেয়ারা ডাসা হয়েছে, এটাকে পাড়তে হবে। তো বৃষ্টিটা কমলে পেরে নেব। এখন জানি না পারতে পারবো কিনা, অনেক উঁচুতে ছাদের দিক দিয়ে পারতে হবে। তখন বৃষ্টি পড়ে যাচ্ছে, তখন ছাদে যাওয়া যাবে না। তো কালকে কাঁঠালের বীজগুলো এখানে রেখেছি কুলাতে করে।
এটা কি করছে আজকে দেখো, ওর ডিম টোস্ট বানাবে নাকি। এখানে ডিম গুলে নিয়েছে। কি কি দিলি ডিমের মধ্যে?
লঙ্কার গুঁড়াটা আর লবণ।
লঙ্কার গুঁড়ো দেয় নাকি ডিমের মধ্যে? কাঁচা লঙ্কা দিতে হয়। আর একটা ডিম আবার রেখেছে এখানে, এটাতে হবে না, তাওয়ার মধ্যে ভাজি। এটা পটল না কালো হয়ে যায়, পটল হয়ে যায় তেলটা তাওয়ার মধ্যে।
না।
তো আমি এখানে পাট শাক নিয়ে এনেছি, এগুলো মিষ্টি পাট। তো পাট শাকের টক রান্না করবো আজকে। এটা কালকে আমার শাশুড়ি মা এনে দিয়েছিল এগুলো। তো মেয়ে এদিকে কীভাবে ডিম টোস্ট করছে দেখো। ওর না এইসব চটপটি খাওয়ার নেশা খুব, আমি যদি বানিয়ে না দিই ও নিজেই বানিয়ে খেয়ে নেয়। তো কাল পাউরুটি এনেছিল, আর ডিম তো ঘরে থাকেই সব সময়। তো এবারও সেই জন্য সকাল সকালবেলা আমি ডিম টোস্ট বানাবো। তারপর আমি এদিকে এক গ্লাস গরম জল করে নিয়েছি, তাতে মধু আর লেবু দিয়ে খেয়ে নেব। তো মেয়ের এদিকে ডিম টোস্ট বানানো হয়ে গেছে, ও এখন খাবে এগুলো। তো মেয়ে খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে আমার জন্য এটা রেখেছে। তো দেখো আমার চোখ মুখগুলো না আজকে ফোলা ফোলা লাগছে। এখন জানি না আমি বেশি ঘুমিয়েছি আজকে না আমার থাইরয়েড আছে সেই জন্য অনেক সময় হয় চোখ মুখ ফুলে যায় আমার। তো কিসের জন্য হচ্ছে তা বলতে পারছি না।
তো আমি এখন রান্না বসিয়ে দেবো। পাট শাকটা ধুয়ে নিয়ে এসেছি, আর কড়াইটা মানে জ্বালিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। তো তার মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আলু আর ভেন্ডির ভাজা করব। তো আমি ভেন্ডিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ আলু দিয়েছি যেহেতু আলুটা লম্বা লম্বা করে কেটেছি, তাই ভেন্ডিটাকেও লম্বা লম্বা করে কেটেছি। একই সাইজের সবজিগুলো কাটলে দেখতে বেশ ভালো লাগে। তো আমি যদি মনে করো গোল গোল করে কাটতাম ভেন্ডিটা আর আলুগুলো লম্বা লম্বা, ঠিক মানানসই হতো না, তাই ভেন্ডিটাকেও লম্বা করে কেটেছি। তো লবণ হলুদ দিয়ে দিলাম। তো দেখো এই পাশে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তো এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটার মধ্যে লবণও দিয়ে দেবো পরিমাণ মতো। তো জলটা গরম হোক, চলো দেখে আসি মেয়ে কী করছে।
একটি কারখানায় এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনে সাতাশ দিন সময় লাগে।
নড়তেছিস কেন ওভাবে?
তো খাওয়া দাওয়া করে মেয়ে পড়তে বসেছে, তো আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না হয়ে গেলে আমি ডিউটি চলে যাব তারপর। তো জলটা দেখলাম যে আমার ফুটে এসছে, এমনভাবে ফুটে আসবে যখন জলটা, তখন এই পাট শাকগুলো দিয়ে দিতে হবে। তো একটু নেড়ে দিলাম, এবার পাট শাকটা সিদ্ধ হোক। আর এদিকে দেখো আমি কালকে অনেক কাপড় ধুয়েছি, তো সেগুলো শুকিয়ে গেছে, তো এনে এখানে রেখেছি, গুছানো হয়নি এখনও, তো এগুলো গোছাতে হবে। তো আমার ভেন্ডির ভাজা এদিকে হয়ে গেছে। এদিকে আমি রসুন থেতো করে নিচ্ছি, ওই শাকটা সম্বরা দিব আর কি। তো এদিকে আমি লেবু রস করে নিচ্ছি। শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো যেহেতু টক রান্না করবো তাই লেবু দিয়ে লেবু দিতে হবে।
তো তারপরে আমি এই শাকটাকে অন্যদিকে নামিয়ে নিলাম। এবার সম্বরে দেব। তার মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, আর এই রসুনগুলো থেতো করে রেখেছিলাম ওইগুলো দিলাম। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকগুলো দিয়ে দিলাম। এইভাবে দেখো দিয়ে দিতে হবে, দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিতে হবে। যখন শাকটা ফুটেছে তখন আমি লেবুর রসটা দিয়ে দিলাম। তো দেখো এখন কিন্তু সবুজ আছে শাকটা, যখন টকটা ওর মধ্যে চলে যাবে, মানে টক হয়ে যাবে, তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এদিকে অল্প পান্তা ভাত ছিল, এগুলো ধুয়ে রেখে দেবো। তো দেখো আমার শাকটা হয়ে গেছে। তো দেখতেই পেলে টকটা লাগার পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি এদিকে ভাতও বসিয়ে দিলাম। তো আমার রান্নাবাড়ি হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তো আমি ডিউটি যাচ্ছি এখন। তো আমাদের গাছে বেশ ভালো লেবু ধরেছে, পাতাগুলো ঝরে গেছে, তাই লেবুগুলোই দেখা যাচ্ছে খালি। আর এটা কী ফুল বলতে পারলে ভালো হবে, তোমরা বলে বলো তো দেখি কী ফুল এটা।
কিসের জন্য?
তারপরে দেখো বিকেলবেলা, বিকেল নয় ঠিক তিনটে বাজে, মা এসছে, আমার মা।
একেবারে একেবারে নিজের চাকুটা করে ফেলে দিল।
তো এসেই কাপড় গোছাতে শুরু করে দিয়েছে।
নিজে চাকু
বলছে এত কাপড় ধুয়েছিস তুই, এখনও গুছাসনি।
কেন কেন?
তা আমার সাথে গল্প করছিলো আর কাপড়গুলো গুছাতে বসে গেছে।
রাখছে কোনো বাবা মা যে ছেলেকে বেশি ভালোবাসে।
তার আমি বললাম যে গাছে পেয়ারা দেখেছিলাম, মাকে বললাম, তো মা দেখো গাছে থেকে পেয়ারাও পেড়ে নিয়ে আসছে। তো একটা পেয়ারা পাখিতে খেয়ে নিয়েছে। তার এই আমটা দেখো মনে হয় পচে গেছে, খাওয়া যাবে না, আর অনেক পিঁপড়া ধরে গেছে। তো আমার যে মধুর জারটা সেদিন খালি হয়েছিল ওটাতে আমি হলুদ রেখেছি, আর আগে এটাতে লবণ রেখেছি। মানে এটাতে আগে হলুদ রাখতাম, তো এটা হলুদটা এখন ওই জারে রাখলাম, আর এটাতে লবণটা রাখলাম। লবণটা কি কাচের পাত্রে রাখা ভালো? আগে এই প্লাস্টিকের পাত্রে লবণ রাখতাম। চলো এবার মশলার কৌটোগুলো তার নির্দিষ্ট জায়গায় রেখে দিই। তো এখন সন্ধে হয়ে গেছে। তো আমি যে পেয়ারাগুলো পাড়া হয়েছিল আমি ভাবলাম পেয়ারাগুলো খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর মেয়ে পড়তে বসেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে নিও। তো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।